আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই পর্যালোচনায় স্বাগতম। আজকে আমি মূলত কথা বলবো ঢাকা ভার্সিটিতে মাদক বিরোধী অভিযান বা ভ্রাম্যমাণ উচ্ছেদ যে অভিযান চলতেছে তার পক্ষে বিপক্ষে নানা কথা চলতেছে, সেই বিষয়টা নিয়েই আমি আলোচনাটা আজকে করব। বিশেষত ডাক্তার জাহেদুর রহমান বলেছেন যে এই কেউ মাদক বিক্রি করলে তাকে কেউ উঠানোর অধিকার রাখে না। মূলত এই বিষয়টা নিয়েই আমার আজকের আলোচনা থাকবে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমি যদি ডাক্তার জাহেদের একটি রিপোর্ট পড়ি আগে, কালের রিপোর্টটা আসছে কালের কণ্ঠতে। ঢাবি ভাসমান কিছু থাকবে না, এটা মেনে নেওয়া যাবে না, জাহেদুর রহমান। মানে ভাসমান কিছু থাকবে না, এটা উনি মেনে নিতে পারবেন না। মেনে নিতে না পারলে কি করবেন? কি করার আছে ওনার? কথা বলা ছাড়া উনি আর কি করবেন? যেটা করবেন সেটা মব। যাই হোক, আমি যদি একটু কালের কণ্ঠটা আপনাদেরকে দেখাই, এই হচ্ছে মূলত। আমি সংবাদটা একটু ভেতরে ঢুকি। রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদুর রহমান বলেন, আমরা প্রথম থেকে একটা কথা বলেছি, কোথাও যদি মাদকের সমস্যা থেকে থাকে, মানে যারা ভাসমান দোকান করেন, এইটা উচ্ছেদ করার কোনো এখতিয়ার কারো থাকা উচিত না। মানে মাদক বেচলেও কারো উচ্ছেদ করার অধিকার থাকার কথা না। এই কথাটা কোট করলাম, এর উপরেই আমি মূলত আলোচনাটা করব। এরপর আরও কিছু বিষয় আছে। বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাসমান কিছু থাকবে না, ভাসমান কোনো বিক্রেতা থাকবে না, বাদাম বিক্রি করা যাবে না, আমরা এই ন্যারেটিভ নেই না। এই সংকটের সময় কারো পেটে লাথি দেওয়া মানে মেনে নেওয়া যাবে না, মানে পেটে লাথি মারা। এখন কেউ যদি ওই মাদক বিক্রি করে খায়, তাকে সেখান থেকে উচ্ছেদ করলে সেটাও পেটে লাথি মারা। এটা ডাক্তার জাহেদের ভাষ্য। বুধবার 5ই নভেম্বর ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, মাদক সহ অন্যান্য যেসব অপরাধমূলক কর্মকাণ্ড আছে সেগুলো ঠেকানোর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে। প্রয়োজনে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। ডাকসুর এই এখতিয়ার নেই, এটা জেনে শুনে ডাকসু তাদের মাঠে ছেড়েছে, শিবির ছেড়েছে, এই কাজটা শিবির ছেড়েছে। উনি টোটাল দায়টা শিবিরের উপর দিলেন। সুতরাং এই মাস্তানিটা শিবিরের মাস্তানি হিসেবে পড়তে হবে। মানে ওনার যে শিবিরে অ্যালার্জি, সেটা তো ইতিপূর্বে বেশ কিছু ভিডিওতে আমরা দেখেছি। ওনাকে এই শিবির বা জামাতের অ্যালার্জি নিয়ে আমি নিজেও একটা ভিডিও ওনার বিরুদ্ধে করেছিলাম, সেটা আপনারা দেখে আসতে পারেন যে কি পরিমাণ অ্যালার্জি ওনার শিবিরে। ডাক্তার জাহেদুর রহমান বলেন, শিবির মূলত পরিষ্কার পরিচ্ছন্ন ক্যাম্পাস দেখানোর চেষ্টা করছে। তারা সোকল্ড ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেটরা যেভাবে বিভিন্ন জায়গায় এটা সেটা করে বেড়াচ্ছেন, একজন মানুষ ঘুমাচ্ছে তার জিনিসপত্র চেক করছেন, এসব নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছেন, এসব ঘটনা তাকে সামনে ঠেলে দিয়ে করানো হচ্ছে। অর্থাৎ সর্বমিত্রকে সামনে ঠেলে দিয়ে মূলত শিবির এই কাজগুলি করাচ্ছে। মানে সর্বমিত্র তিনি একেবারে নাবালক একটি ছেলে, একেবারে অবুঝ, গ্রাম্য, কোনো কিছুই বোঝেন না, অশিক্ষিত মানুষ। এটা ডাক্তার জাহেদের কথাবার্তা এরকমই মনে হয় যে তাকে দিয়ে শিবির এগুলি করাচ্ছে।
তিনি বলেন, ঢাবি প্রশাসন একেবারে চুপ হয়ে আছে, এই কারণে প্রশ্ন আসে যে ভিসি আদতে জামাত কিনা। এই অভিযোগ অনেক দিন থেকে ছিল। তিনি বিরাট একাডেমিক প্রোফাইলের মানুষ হতে পারেন, কিন্তু এই অভিযোগ ছিল। কারণ আমরা দেখছি ডাকসু এবং শিবিরকে থামানোর জন্য কোনো পদক্ষেপ তিনি নিচ্ছেন না। সো এই ঘটনাগুলো আমাদের সামনে এটাও খুব স্পষ্ট করে। তিনি আরও বলেন, সরকারের দিক থেকেও এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া খুবই জরুরি। যদি তারা থামাতে না চান, নিজে থেকে তাদের থামানো দরকার। এই মাস্তানি শিবিরকে করতে দেওয়া কোনোভাবেই উচিত নয়। তবে একই সঙ্গে আমি মনে করি জনগণের বা জাতিরও দেখা উচিত, যেখানে শিবির কিছুটা এম্পাওয়ার্ড হয়েছে সেখানেই তার চরিত্র কি হিসেবে দাঁড়াচ্ছে, এই আমাদের রেজিস্টার করে রাখা দরকার। অর্থাৎ শিবিরে যেখানে একটু ক্ষমতা পাইয়া তারা ক্ষমতা দেখাচ্ছে কি, ভ্রাম্যমানদেরকে উচ্ছেদ করছে এবং ভবঘুরেদেরকে সেখান থেকে সরাচ্ছে এবং যারা মাদক ব্যবসায়ী তাদেরকে সেখান থেকে সরাচ্ছে। এটা কোনো ক্রমেই ডাক্তার জাহিদ মেনে নিতে পারতেছেন না। এটাই উনি একেবারে রেজিস্টার করে রাখতে চাচ্ছেন, লিখিত রাখতে চাচ্ছেন যে শিবির যেখানেই এম্পাওয়ার্ড হয়, ক্ষমতা পায়, সেখানে তারা কিভাবে এই ক্ষমতার অপব্যবহার করে। অর্থাৎ তার দৃষ্টিতে কেউ আইনের বিরোধী কোনো কিছু করলে সমাজের কোনো কিছু করার নাই, সমাজ চোখ কান একেবারে বন্ধ রাখবে, নাকও বন্ধ রাখবে, যাতে ঘ্রাণটাও তাদের নাকে না যায়। এটাই আমাদেরকে ডাক্তার জাহেদ শেখাতে যাচ্ছে। উনি কোন দেশ থেকে এসেছেন, কোন দেশে ওনার বসবাস, আমার মনে হয় উনি বাংলাদেশের মানুষ না, উনি কোনো সামাজিক জীব না, সমাজ সম্পর্কে ওনার ন্যূনতম কোনো আইডিয়া নেই। তা নাহলে আমরা এখনো দেখি গ্রামগঞ্জে যে কোনো জায়গায় কোনো অসামাজিক কার্যকলাপ হলে সমগ্র এলাকাবাসী সেইটাকে সমাধান করার চেষ্টা করে, সেটা অবদমন করার চেষ্টা করে এবং সেটা রুখে দেওয়ার চেষ্টা করে। এটাকে কেউ মব বলে না। যেমন কোনো একটা এলাকায় যদি দেদারসে সকলের সামনে উন্মুক্তভাবে জেনা কালচার প্রকাশিত হয় বা বেবিচার একেবারে ঝোপঝাড়ের আড়ালে এগুলি করতে থাকে, তাহলে ওই এলাকার মানুষজন স্বেচ্ছায় তারা নিজেরা সেখানে আত্মনিয়োগ করে এবং সেই কাজগুলি যেন কোনো ক্রমে হতে না পারে সেই চেষ্টা তারা করে থাকেন। তার মানে কি, এলাকার সামাজিক এই দায়বদ্ধতা থেকেই তারা এই সমাজকে রক্ষা করেন। মানুষ মাত্রই সামাজিক জীব, সমাজের ভালো মন্দ এটা তারা দেখবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। তাছাড়া আমাদের ইসলামও স্পষ্ট বলেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি কোনো খারাপ কাজ দেখবে তখন তুমি প্রথমত সেটাকে হাত দিয়ে বাধা দেবে। যদি হাত দিয়ে বাধা দিতে না পারো, তোমার সেই সক্ষমতা না থাকে, তাহলে অন্তত মুখ দিয়ে তাকে বাধা প্রদান করবে। সেটাও যদি তুমি না পারো, অন্তর থেকে ঘৃণা করবে। এটাই হচ্ছে সর্বনিম্ন স্তর ইমানের। অর্থাৎ কোনো মুসলমান যদি ইমানদার দাবি করতে চায়, তাহলে কোনো অপরাধমূলক কাজ, অর্থাৎ অনইসলামিক কোনো কাজ, গুনাহ হয় এমন কোনো কাজ যদি সে দেখে আর সে সেটাকে প্রতিহত করার চেষ্টা না করে, বাধা দেওয়ার চেষ্টা না করে, মুখ দিয়েও সেটাকে বলে তাকে প্রতিহত করার চেষ্টা না করে, অন্তত অন্তর থেকে ঘৃণাও না করে, তাহলে সে মুমিনই না।
তো ডাক্তার জাহেদরা তো তারা ইমানের পরিচয় বহন করে না, হয়তো তিনি বিভিন্নভাবে বলেন, ইসলামকে কটাক্ষ করেন, ইসলামকে হেয় করেন, এগুলি তার ভিডিওগুলি দেখলে আপনারা বুঝতে পারেন যে ইসলামে তার কতটা অ্যালার্জি। বিশেষত জামাত ইসলাম এবং ছাত্র শিবিরে তার এতটাই অ্যালার্জি। আমি আসলে জামাত ইসলামকে এখানে সার্ভ করতে আসিনি বা জামাত ইসলামকে রক্ষা করাও আমার দায়িত্ব নয়, কারণ আমরা নীতিগতভাবে, আমি ব্যক্তিগতভাবে জামাতের কোনো পদ পদবি নেই আমার, জামাতে কখনো জীবনে ভোট দেইনি, কখনো সমর্থনও জানাইনি, যে কারণে জামাত নিয়ে আমার মাথা ব্যথা নেই। কিন্তু আমার মাথা ব্যথা হচ্ছে ভালো কাজ যে করুক, সে যদি আওয়ামী লীগের কেউ ভালো কাজ করে আর সেই ভালো কাজের কেউ যদি ভেটো দেয়, আমি ওই ব্যক্তির পক্ষে দাঁড়াবো যে ভালো কাজটা করতেছেন। এটাই আমার স্ট্যান্ড, এটাই আমার নীতি, এটাই আমার আদর্শ। তাতে কে কি বলল আমার কিচ্ছু যায় আসে না। ডাক্তার জাহেদরা সামাজিক যে মূল্যবোধ সেটা হয়তো ভেঙে দিতে যাচ্ছেন। কাউকে যদি পর্দা নিয়ে কোনো দাওয়াত দেওয়া হয় সেটাকেও তারা কটাক্ষ করেন। কাউকে বিড়ি সিগারেট প্রকাশ্যে খাওয়ার ক্ষেত্রে কেউ কিছু বললে সেটা নিয়েও তাদের গায়ে চুলকানি হয়। এখন দেখছি মাদক বিক্রি করা বন্ধ করতে কেউ যদি সেখানে উঠে পড়ে লাগে বা মাদক বন্ধ করতে চায় বা তাদেরকে উচ্ছেদ করতে চায়, সেটাও ওনার গায়ে লাগে। আমার তো প্রশ্ন জাগে যে এই ডাক্তার জাহেদরা কি মাদক ব্যবসায়ী কিনা, এখান থেকে একটা ভাগ কি তাদের পকেটে যায় কিনা, এটাও খতিয়ে দেখা দরকার। তারা তো মাদক খান, তাতে কোনো সমস্যা নেই, মাদক তারা খাবেন সেটা তাদের বিষয়, কিন্তু ওনারা এই মাদক ব্যবসার সাথে জড়িত কিনা এটাও খতিয়ে দেখা দরকার। আমাদের রাষ্ট্রীয় আইনে মাদক বিক্রি করা, মাদক সেবন করা টোটালি দণ্ডনীয় অপরাধ। যদি আপনার লাইসেন্স থাকে তাহলে আপনি ওই জায়গা মতো সীমিত পরিসরে যতটুকু লাইসেন্স থাকবে ততটুকু আপনি খাইতে পারবেন বা সেবন করতে পারবেন, কিন্তু লাইসেন্স ছাড়া এবং জনসম্মুখে কোনোভাবেই এটা আমাদের রাষ্ট্র অ্যালাউ করে না, রাষ্ট্রীয় আইন এটা পারমিশন দেয় না। অতএব কোনো রাষ্ট্রীয় অনুমতি যেই বিষয়ে নেই সেটাই রাষ্ট্রীয় অপরাধ। কোনো অপরাধ সংঘটিত হলে রাষ্ট্রীয় যে অপরাধ, সেই অপরাধে যদি আমি আপনি ভেটো দেই, তাহলে যদি আপনার চুলকায়, আপনার গায়ে লাগে, তাহলে বোঝা যাবে ওইটার সাথে আপনার কোনো না কোনো স্বার্থ জড়িত আছে। এখানে আপনি শুধু সুশীলগিরি দেখাইতে আসছেন সেটা আমরা মানতে পারি না, বরং এই সুশীল গিরির অন্তরালে আপনার অন্য কিছু আছে, যেই কাজগুলি বামেরা করতেছে। ডাক্তার জাহেদ নিজেও একজন বামপন্থী, সেটা আমরা নিজেরাও জানি। তো বামপন্থী যেই কাজ করবেন উনি সেটাই বলবেন, এটাই স্বাভাবিক। আপনি দেখেন এখানে এই মাদক উচ্ছেদ অভিযানে বাম যত নেতা নেত্রী আছে সবাই এক বাক্যে তারা এটার বিরোধিতা করতেছে, এটাতে নাকি তাদের পেটে লাথি মারা হচ্ছে, মুরব্বী মানুষ তাদের সাথে রূঢ় ব্যবহার করা যাবে না। তার মানে এই ঢাকা ভার্সিটিতে কারা পড়ে? আমার মেয়ে, আপনার মেয়ে, আমার ভাস্তি, আমার ভাগ্নি, আমার বোন, এরাই তো পড়ে। তো আমার বোন, আমার ভাগ্নি, আমার ভাস্তি যেখানে পড়বে বা আমার মেয়ে যেখানে পড়বে সেই জায়গায় নিরাপদ রাখা আমাদের দায়িত্ব। সেটা নিয়ে ডাক্তার জাহেদ যা অনিরাপদ করার কোনো সুযোগ ডাক্তার জাহেদদেরকে আমরা দিতে পারি না। ডাক্তার জাহেদ যা যতই চক্রান্ত করুক, যতই ষড়যন্ত্র করুক, যতই তারা সুশীলগিরি দেখাক, মাদকের অভয়ারণ্য আমরা বাংলাদেশকে হতে দিতে পারি না। অন্তত ঢাকা ভার্সিটির এলাকায় কোনোভাবেই মাদকের অভয়ারণ্য আমরা হতে দেব না। এটাই আমাদের অঙ্গীকার। এই অঙ্গীকার পালন করতে এসে যারাই বাধা দিবে আমরা তাদেরকে প্রতিহত করব, তাতে বিন্দুমাত্র কোনো ভীতি আমাদের কাজ করবে না।
ইসলামের পথে কাজ করব, সত্যের পথে কাজ করব, ন্যায়ের পথে কাজ করব এবং এই ন্যায়ের পথে যে বা যারা সেখানে কাজ করবেন আমরা তাদেরকেই স্যালুট জানাবো। এই সর্বমিত্র চাকমা তিনি কিন্তু আমি জানি না তিনি মুসলিম কিনা, মনে হয় মুসলিম না। তো একজন অমুসলিম হওয়া সত্ত্বেও আমি তাকে স্যালুট জানাচ্ছি, তাকে শ্রদ্ধা করতেছি, তার এই কাজকে আমি সমর্থন করছি এই কারণে, কারণ এখানে মাদকের বিরুদ্ধে তার স্ট্যান্ডটা, যেহেতু সে মাদকের বিরুদ্ধে অবস্থান করতেছে এই কারণেই আমি তাকে সমর্থন জানাচ্ছি। ঠিক একই কারণে শিবিরকে আমি এখন সমর্থন জানাচ্ছি, যেহেতু শিবিরের এই কাজগুলি অন্তত আমার ভার্সিটি, আমার যেখানে আমার ভাগ্নে ভাগ্নি পড়তেছে, যেখানে আমার ভাস্তে ভাস্তে আমার মেয়ে ছেলে পড়বে, সেই জায়গাটা যেন পবিত্র থাকে, সেই জায়গাটা যেন নিরাপদ থাকে। আমার মেয়ে যখন সেখানে বের হবে বা আমার বোন যখন সেই ক্যাম্পাসে ঘোরাঘুরি করবে, কেউ যেন তাকে উত্ত্যক্ত করতে না পারে, কোনো নেশাখোর যেন তাকে শ্লীলতাহানি করতে না পারে, সেই নিশ্চয়তা আমি চাই। সেই নিশ্চয়তা করার ক্ষেত্রে, সেই বিষয়টা নিশ্চিত করার ক্ষেত্রে যে বা যারা এগিয়ে আসবে আমি তাদেরকেই সমর্থন করব। আমি ডাক্তার জাহেদের মতো যারা আছে তাদেরকে ঘৃণা করি, তাদেরকে প্রত্যাখ্যান করি এবং তাদের এই ধরনের কর্মকাণ্ডকে আমি সমর্থন করি না, অসমর্থন করি। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।